ভারত গতকাল তাদের অস্ট্রেলিয়া সফরের জন্য স্কোয়াড ঘোষণা করেছে। ওই দলে আছে রোহিত শর্মা এবং বিরাট কোহলি। কথা সেটা না, কথা হচ্ছে তারা কি দুই হাজার সাতাশের যে ওয়ার্ল্ড কাপ সেইখানে থাকবেন নাকি থাকবেন না? আর যদি সেখানে থাকেনি তাহলে ক্যাপ্টেন্সি কেন রোহিত শর্মা থেকে শুভমন গিলের কাছে হস্তান্তর করা হলো? ওটা অনেকেই বলছেন। এবং দেখলাম যে কয়েকটা নিউজে অজিত আগারকার সম্ভবত বলছে যে আসলে এত দূর দুই হাজার সাতাশ পর্যন্ত রোহিত শর্মা কিংবা বিরাট কোহলিকে নিয়ে তাদের আসলে ভাবনা নেই, তাদেরকে দেখছেন না ওয়ার্ল্ড কাপে। এখন তাদের সাম্প্রতিক পারফরমেন্স কি বলে এবং আসলে কি হতে পারে আলোচনা করতে চাই। তবে তার আগে বলতে চাই, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. আসলে প্রসঙ্গটা হুট করে আমার মাথায় আসছে, এই টপিকটা একেবারেই হুট করে মাথায় আসছে। আমি যে মুহূর্তে জিমে ঢুকবো বৃষ্টি প্রচণ্ড পরিমাণে, তো হঠাৎ করে ফেসবুক খুলে স্ক্রোলিং করতে গিয়ে দেখলাম যে অজিত আগারকার বলছে যে তাদেরকে আসলে ওয়ার্ল্ড কাপের ভাবনায় দেখছে না বা ভাবনায় রাখছে না কোহলিকে এবং রোহিত শর্মাকে। পরে তাদের পরিসংখ্যান একটু ঘাটাঘাটি করলাম যে কি অবস্থা আসলে রোহিত শর্মা এবং বিরাট কোহলির, ওদের পারফরমেন্সের পরিস্থিতিটা কি, সেটা দেখার পরে আমার কাছে মনে হলো যে না, একটু শেয়ার করা দরকার যে সত্যিকার অর্থে তারা কি ডিজার্ভ করে নাকি করে না, সেটা তো আমি সিদ্ধান্ত নিব না বা আমি আমার বললে হবে না, সেটা বিসিসিআই সিদ্ধান্ত নেবে। তবে পরিসংখ্যানটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। এখানটায় যদি বলি আমি রোহিত শর্মা, রোহিত শর্মার জন্ম হচ্ছে ত্রিশে এপ্রিল উনিশশো সাতাশি সালে, অর্থাৎ তার বয়স হচ্ছে আটত্রিশ বছর। আটত্রিশ বছরেও রোহিত শর্মা এখনও যেভাবে নিজেকে ফিট রেখেছেন, হয়তো কিছুদিন আগে ওজন বেশি ছিল, লাস্ট কয়েকদিন ধরে দেখলাম ওজনও কমিয়েছেন। তো যেভাবে ফিট রেখেছেন, অনেক ইয়াং স্টারও এরকম ফিট রাখতে পারেন না। আর রোহিত শর্মা তার শারীরিক গঠনটাই এমন, কিন্তু তার মানে এই না যে সে লেজি কিংবা মোটার কারণে সে অনেক কিছু করতে পারে না, তেমনটা না। তো রোহিত শর্মার লাস্ট পাঁচটা ইনিংস যদি আমি একটু বিবেচনা করি, লাস্ট পাঁচ ইনিংসের ভিতরে নয়ই মার্চ দুই হাজার পঁচিশ সালে খেলেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, সেখানে রোহিত শর্মা তিরাশি বলে ছিয়াত্তর রানের একটা ইনিংস কিন্তু খেলেছে। তিরাশি বল থেকে ছিয়াত্তর রান করেছে রোহিত শর্মা নিউজিল্যান্ডের বিপক্ষে নয়ই মার্চ দুই হাজার পঁচিশ। তার আগের ম্যাচটা ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে মার্চের চার তারিখ, সেখানে সে করেছিল উনত্রিশ বলে আটাশ রান, আটাশ রান উনত্রিশ বলে। এর আগের ম্যাচটা যেটা খেলেছিল মার্চের দুই তারিখ নিউজিল্যান্ডের এগেনিস্টে, আবারও সতেরো বল থেকে রান করেছিল পনেরো। তার আগের ম্যাচ যদি দেখি সেটা ছিল ফেব্রুয়ারির তেইশ তারিখ পাকিস্তানের বিপক্ষে পনেরো বল থেকে রান করেছিল বিশ। এবং পাঁচ নাম্বার ম্যাচটা যদি আমি বলি সেটা বাংলাদেশের বিরুদ্ধে দশই বিশে ফেব্রুয়ারি করেছিল একচল্লিশ রান, বল খেলেছিল ছত্রিশটি। এই হচ্ছে রোহিত শর্মার লাস্ট পাঁচটা ইনিংস। এই পাঁচ ইনিংসের ভিতরে সর্বোচ্চ রান ছিয়াত্তর তিরাশি বলে, সেটা এগনিস্ট ছিল নিউজিল্যান্ড, যেটা লাস্ট ম্যাচ, একেবারে লাস্ট ইনিংস ছিল রোহিত শর্মার। পাঁচটা ম্যাচের ভিতরে একটা অর্ধশতক আর ত্রিশ ঊর্ধ্ব বা চল্লিশ ঊর্ধ্ব একটা, একচল্লিশ, যেটা বাংলাদেশের সাথে, আর সবগুলোই আটাশ, পনেরো, বিশ। পরিসংখ্যান কি বলে, পরিসংখ্যান কোন দিকে কথা বলে সেটা অজিত আগারকার কিংবা বিসিসিআই বলবে কি করা যায়। বিরাট কোহলি, তার জন্ম পাঁচই নভেম্বর উনিশশো অষ্টআশি সালে। ওকে, পাঁচই নভেম্বর উনিশশো আটাশি সালে বিরাট কোহলির জন্ম। তার বয়স বর্তমানে সাঁইত্রিশ বছর। সাঁইত্রিশ বছরও যেভাবে নিজেকে ফিট রেখেছেন, এক কথায় অসাধারণ, অনেক বেশি ফিট বিরাট কোহলি। তার সর্বশেষ রান যদি আমি বলি, সর্বশেষ পাঁচ ম্যাচের রান যদি বলি, নিউজিল্যান্ডের সাথে নয়ই মার্চ দুই হাজার পঁচিশ সালে খেলেছিলেন, সেখানে দুই বল থেকে এক রান করেছেন। অস্ট্রেলিয়ার সাথে খেলেছেন চারই মার্চ, সেখানে করেছিলেন আটানব্বই থেকে আটানব্বই বল থেকে চৌরাশি রান।
নিউজিল্যান্ডের বিপক্ষে দুই মার্চ খেলেছিলেন আবারও চোদ্দ বল থেকে এগারো রান। পাকিস্তানের সাথে খেলেছিলেন তেইশে ফেব্রুয়ারি একশো এগারো বল থেকে একশত রান। এবং লাস্ট যেটা বাংলাদেশের সাথে বাইশ রান করেছিলেন আটত্রিশ বল খেলে। তার মানে লাস্ট পাঁচটা ইনিংসের ভিতরে বিরাট কোহলির একটা শতক এবং একটা চৌরাশি রান, মানে অর্ধশতক রয়েছে, এবং আরেকটা না আরেকটা নাই, বাইশ রান, এগারো রান, এক রান। তার মানে খুব বেশি অফ ফর্মে আছে আপনি সেটা বলতে পারবেন না, সে ভালো ফর্মে আছে, যেহেতু একটা হান্ড্রেড আর একটা চৌরাশি, তাও আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে চৌরাশি রানের ইনিংসটা, তার মানে তো মোটামুটি না, খুব ভালো ফর্মেই আছে। এবং ফিটনেসের দিক থেকে আমি যদি বলি, অনেক অন্যান্য অনেক ক্রিকেটারের তুলনায় সে ভালো ফিটনেস বজায় রেখেছে। লাস্ট হয়তো দুই তিন মাস আমি দেখি না, এর আগে যতটুকু দেখেছি তার ফিটনেস যথেষ্ট ভালো, যথেষ্ট পরিমাণে ভালো। এখন কথা হচ্ছে তাদেরকে দলে রাখা হয়েছে অস্ট্রেলিয়ার সফরকে সামনে রেখে, যেটা শুরু হতে যাচ্ছে উনিশে অক্টোবর, এই তো আর পনেরো দিন। তো সেখানে তাদেরকে পারফর্ম করতে দেখা যাবে। কিন্তু যে ভাবনা থেকে ক্যাপ্টেন্সির রদ বদল হলো, রোহিত শর্মার কাছ থেকে শুভমন গিলকে দিল, সেটা তো নিশ্চয়ই মানে বিগ টার্মের জন্যই দিছে, অল্প সময়ের জন্য তো দেয় নাই। তারা প্ল্যানিংটা ওইভাবেই করছে যে দুই হাজার সাতাশ সালে যে ওয়ার্ল্ড কাপ আছে সেখানে নেতৃত্ব দিবে শুভমন গিল। এবং শুভমন গিলকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে নেক্সট ভারতীয় সেলিব্রিটি, ক্রিকেট সেলিব্রিটি ধরা হয়, পোস্টার বয় ধরা হয় সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, তারপরে আর কি, এর আগে ছিল কপিল দেব, ওকে, তাদের পরে হয়তো শুভমন গিলকে ধরা হয় আমার কাছে মনে হয়। এবং শুভমন গিল তার ব্যাটিং বলেন, তার ক্যাপ্টেন্সি বলেন, সব দিক থেকেই এটার দাবিদার, যোগ্য দাবিদার। তার মাঠের পারফরমেন্স কিন্তু সে প্রুভ করেছে যে নেক্সট পোস্টার বয় হতে সে পারে। এখন যেহেতু তার উপরে ক্যাপ্টেন্সি দিয়েছে, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অবশ্যই দিয়ে দিয়েছে। এবং যদি রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আসলে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত টিম ইন্ডিয়া ভাবতো যে দলে রাখবে, তাহলে আসলে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন্সি পরিবর্তন করতো না। অনেকে বলবেন যে না ভাই, ক্যাপ্টেন্সি যেহেতু আগে থেকেই দেওয়া ভালো, তো আস্তে আস্তে শিখাচ্ছে, রোহিত শর্মাও থাকবে, বিরাট কোহলিও থাকবে, শুভমন গিলকে শিখাচ্ছে। হ্যাঁ, এটা আমি মানি যে বড়দের সাথে থেকে ক্যাপ্টেন্সিটা শিখবে কিংবা কীভাবে প্রেশারের মুখে নিজের দলকে আপার হ্যান্ডে রাখতে হয়, মোমেন্টাম কীভাবে গ্রিপে রাখতে হয় সেটা শিখবে। বাট আমার কাছে মনে হয় না যে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত টিম ইন্ডিয়া দলে টানবে, কারণ তাদের তো আর পারফরমেন্সের পারফর্মারের অভাব নেই, তাই না? অনেক পারফর্মার আছে এবং পারফর্মাররা পারফরমেন্স করছে, সেই তুলনায় কোহলি থেকে গেলেও থেকে যেতে পারে, কিন্তু রোহিত শর্মার থেকে যাওয়াটা একটু টাফ হবে। তবে আমার কাছে মনে হয় যে সব কিছু ডিপেন্ড করবে অস্ট্রেলিয়ার সফরটা তাদের কেমন যায়। অস্ট্রেলিয়া সফরে যদি ভালো খেলে হয়তো নতুন করে ক্রিকেট বোর্ড ভাবলেও ভাবতে পারে। আপনার কাছে কী মনে হয়, বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে কি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত দলে রাখা উচিত? কমেন্ট বক্সে কমেন্ট করুন।